আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা কথা বলবো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আবেদনের যোগ্যতা, ইউনিট ভিত্তিক শর্ত এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মোট কতটি আসন রয়েছে সেই বিষয়ে কথা হবে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একদম ভর্তি তথ্য A to Z নিয়ে কথা হবে। তো তার আগে এখনো যারা ভাই চ্যানেলটি Education with Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, সবার আগে ভর্তি তথ্য পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। তো তোমরা দেখো, আবেদন, প্রাথমিক আবেদন কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে, 2 জানুয়ারি থেকে শুরু হয়ে গেছে এবং 21শে জানুয়ারি পর্যন্ত কিন্তু প্রাথমিক আবেদন চলবে এবং ফেব্রুয়ারি মাসে 2 তারিখ কিন্তু প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারবে এবং ভর্তি পরীক্ষাটি কিন্তু 9 ফেব্রুয়ারি হতে 19 ফেব্রুয়ারি কিন্তু অনুষ্ঠিত হবে। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবার কিন্তু মোট 10টি ইউনিটে পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু শিক্ষার্থীদের ভোগান্তির কথা বিবেচনা করে কিন্তু 7টি ইউনিটে পরীক্ষা হবে। তো আবেদনের যোগ্যতা, বেসিক যে যোগ্যতাটা থাকে, এসএসসি তোমার হতে হবে 2021-22 এবং এইচএসসি হতে হবে 2023-24 এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম আছে এবং তোমার পাস মার্ক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার 80টি এমসিকিউ থাকবে এবং 80টি এমসিকিউ এর মধ্যে কিন্তু তোমাকে 35% মার্ক পেতে হবে। 35% মার্ক পেলে কিন্তু তুমি পাস বলে বিবেচিত হবে। গতবার কিন্তু 33% মার্ক পেলে তুমি পাস করতে, এবার কিন্তু তোমার হচ্ছে পাশের পার্সেন্টেজটা বাড়াইছে, কিন্তু 35% তোমাকে মার্ক পেতে হবে, তাহলে তুমি পাস বলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বিবেচিত হবে। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে ইউনিট, যে 7টি ইউনিট রয়েছে, ইউনিট ভিত্তিক যে জিপিএটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি, এই ইউনিটে কিন্তু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা তো এসএসসি এবং এইচএসসি সর্বনিম্ন জিপিএ 4 করে কিন্তু তোমার সর্বসাকল্যে তোমার 8.5 হতে হবে, তাহলে তুমি কিন্তু ইউনিটে পরীক্ষা দিতে পারবে। বিসি এবং ই ইউনিটের যেই জিপিএ যোগ্যতা এসএসসি এবং এইচএসসি মিলিয়ে তোমার সর্বনিম্ন, তুমি যদি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হও তাহলে তোমার কিন্তু 3.5 করে তোমার কিন্তু 8 লাগবে এবং অন্যান্য বিভাগের শিক্ষার্থী হলে আর্টস বা কমার্সের শিক্ষার্থী হতে হলে কিন্তু 7.5 লাগবে। এবং C1 যে উপ ইউনিটটা রয়েছে এসএসসি এবং এইচএসসি সর্বনিম্ন জিপিএ 7.5 করে কিন্তু 7 লাগবে এবং ডি ইউনিটটা রয়েছে, ডি ইউনিটে এসএসসি এবং এইচএসসি সর্বনিম্ন জিপিএ কিন্তু তোমার জিপিএ 4 করে কিন্তু তোমার 9 লাগবে এবং এটা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য এবং এটা সাবজেক্ট ভেদে কিন্তু তোমার জিপিএ 9 লাগবে এবং এসএসসি এইচএসসি সর্বনিম্ন জিপিএ কিন্তু তোমার 4 করে লাগবে। এবং ই এবং আইবিএ যে ইউনিটটি রয়েছে এসএসসি এবং এইচএসসি তে সর্বনিম্ন জিপিএ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী যদি তুমি হও তাহলে 4.25 করে তোমার সর্বনিম্ন সর্বমোট জিপিএ কিন্তু তোমার 8.5 এবং তুমি যদি অন্যান্য শাখার শিক্ষার্থী হও আর্টস বা ব্যবসা শিক্ষার্থী তাহলে কিন্তু সর্বনিম্ন জিপিএ তোমার 4 করে কিন্তু তোমার 8 লাগবে, তাহলে কিন্তু তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ই এবং ই প্লাস আইবিএ ইউনিটে তুমি পরীক্ষা দিতে পারবে। আবেদনের ফি 7টি ইউনিটে যদি পরীক্ষা হচ্ছে A B plus C plus D ইউনিটে কিন্তু আবেদন ফি একবারই কম, মাত্র 700 টাকা এবং ইউনিটের আবেদন ফি কিন্তু 600 টাকা এবং সি প্লাস C1 যে উপ ইউনিট রয়েছে প্লাস আইবিএ যে ইউনিট রয়েছে এই ইউনিটে কিন্তু আবেদন ফি 500 টাকা।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা পদ্ধতি সম্পর্কে যদি একটু বলি, তো মোট 100 নম্বরের কিন্তু হচ্ছে মেরিট লিস্ট প্রকাশ করা হবে। প্রশ্ন থাকবে 80টি এমসিকিউ থাকবে, সময় থাকবে 1 ঘন্টা, তার মধ্যে ওএমআর পূরণ করার জন্য 5 মিনিট দেওয়া হবে এবং 55 মিনিট কিন্তু সময় থাকবে 80টি এমসিকিউ পূরণ করার জন্য এবং জিপিএ এর উপর 20 মার্ক নেওয়া হবে। তো তোমার এইচএসসি যে জিপিএ থাকবে, এইচএসসি জিপিএ কে 2.5 দিয়ে গুণ করতে হবে এবং এসএসসি যে জিপিএ, এসএসসি জিপিএ কিন্তু 1.5 দিয়ে গুণ করে তোমার কিন্তু মেরিট লিস্ট প্রকাশ করা হবে। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেই 7টি ইউনিট রয়েছে, 7টি ইউনিটে যদি আমরা একটা আসন সংখ্যা দেখার চেষ্টা করি, তো ইউনিটে কি কি বিষয় রয়েছে, এই ইউনিটে গণিত ও পদার্থ বিষয়ক যে ইউনিটগুলো রয়েছে সেটা, গণিত এবং পদার্থ বিষয়ক যে ইউনিট রয়েছে সেটা, এবং প্লাস আইআইটি, এবং এখানে কিন্তু সিট সংখ্যা রয়েছে 446টি এবং 223টি মেয়ে এবং 223টি ছেলে। বি যে ইউনিটে রয়েছে, বি ইউনিটে যেসব তোমার অনুষদ রয়েছে, সমাজ বিজ্ঞান অনুষদ, এখানে 193টি করে কিন্তু 386টা আসন রয়েছে। এবং সি যে ইউনিট রয়েছে, সি ইউনিটে অনুষদ রয়েছে কলা ও মানবিক এবং আইন এবং তুলনামূলক সাহিত্য অনুষদ রয়েছে এবং এখানে 194টি করে ছেলে মেয়ের জন্য মোট 388টি সিট রয়েছে। সি ইউনিট যে রয়েছে, সি ইউনিটে অনুষদ রয়েছে চারুকলা, নাট্যতত্ত্ব, চারুকলা, নাটক এবং নাট্য তত্ত্ব এবং এখানে 32টি করে কিন্তু 64টি সিট রয়েছে। এবং ডি যে ইউনিট রয়েছে এখানে জীববিজ্ঞান অনুষদ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য এখানে 155টি করে ছেলে এবং মেয়ের মোট 310টি সিট রয়েছে। এবং আই যে ইউনিট রয়েছে বিজনেস স্টাডিজের জন্য এখানে 100টি করে ছেলে মেয়েদের জন্য মোট 200টি সিট রয়েছে। এবং আইবিএ প্লাস আইবিএ যে ইউনিট রয়েছে এখানে কিন্তু আইবিএ প্লাস বিবিএ যে অনুষদটা রয়েছে এখানে কিন্তু 25টি করে 50টি সিট রয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। কে কোন ইউনিটে পরীক্ষা দিতে পারবে এবার একটু আমরা দেখার চেষ্টা করি যে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য কিন্তু এ এবং ডি ইউনিট এবং মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য কিন্তু সকল ইউনিট রয়েছে এ এবং ডি ছাড়া। এ ডি যেহেতু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা ডি ইউনিট ছাড়া কিন্তু মানবিকের শিক্ষার্থীরা বাকি যে 5টা ইউনিট আবেদন করতে পারবে এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা সবগুলো ইউনিটে আবেদন করতে পারবে। তো বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা সবগুলো ইউনিট আবেদন করতে পারবে এবং মানবিক বিভাগের শিক্ষার্থীরা তাদের নিজস্ব ইউনিট বি, সি এবং C1 এবং পরীক্ষা দিতে পারবে বাকি সব ইউনিটে। এবং ব্যবসা শিক্ষার্থীদের যে নিজস্ব ইউনিট রয়েছে ই এবং আইবিএ, এই ইউনিটে তো পরীক্ষা দিতে পারবে এবং বাকি বি, সি এবং ই ইউনিটে কিন্তু পরীক্ষা দিতে পারবে। যদি একটু মান বন্টন দেখার চেষ্টা করি তো এ ইউনিট বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য, তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের যে মান বন্টনটা রয়েছে এবার 2025-এর পরীক্ষার জন্য, তো রসায়ন থেকে থাকবে 22টি এমসিকিউ, পদার্থ থেকে থাকবে 22টি এমসিকিউ, গণিত থেকে থাকবে 22টি এমসিকিউ, বাংলা থেকে থাকবে 3টে এমসিকিউ, ইংরেজি থেকে থাকবে 3টে এমসিকিউ এবং আইসিটি থেকে থাকবে কিন্তু 8টি এমসিকিউ। তাহলে সাবজেক্ট বিষয়ে তো প্রশ্ন থাকবে এবং বাংলা, ইংরেজি এবং আইসিটি থেকে কিন্তু প্রশ্ন থাকবে এই ইউনিটের জন্য। তো বি ইউনিটে রয়েছে মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য, তো এখানে বাংলা থেকে থাকবে 20টি এমসিকিউ, ইংরেজি থেকে থাকবে 20টি এমসিকিউ, সাধারণ গণিত থেকে থাকবে 20টি এমসিকিউ, জিকে থেকে থাকবে 15টি এমসিকিউ এবং যৌক্তিক যে বিশ্লেষণ সেখান থেকে থাকবে 5টি এমসিকিউ, মোট কিন্তু 80টি এমসিকিউ থাকবে। বি ইউনিটের যে মানবন্টনটি এখান থেকে বাংলা থেকে থাকবে হচ্ছে 20, ইংরেজি থেকে থাকবে হচ্ছে 20 এবং সাধারণ জ্ঞান এবং বিভাগ রিলেটেড বি ইউনিটে যেসব সাবজেক্টগুলো রয়েছে বা অনুষদগুলো রয়েছে সেই রিলেটেড কিন্তু 40টি এমসিকিউ থাকবে এবং সাধারণ জ্ঞান কিন্তু থাকবে, সাধারণ জ্ঞান এবং বিভাগ রিলেটেড থেকে কিন্তু থাকবে হচ্ছে 40টি, বাংলা 20 এবং ইংরেজি থেকে কিন্তু থাকবে হচ্ছে 20। C1 যে উপ ইউনিটটি রয়েছে এখানে বাংলা থেকে থাকবে 10, ইংরেজি থেকে থাকবে হচ্ছে 10, সাধারণ জ্ঞান থেকে থাকবে হচ্ছে 20 এবং বিভাগ রিলেটেড যে বিভাগীয় সাবজেক্টগুলো থেকে কিন্তু থাকবে হচ্ছে 40 এমসিকিউ। এবং মানবন্টন আছে ডি ইউনিটের বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য কিন্তু ডি ইউনিট বাংলা এবং ইংরেজি থেকে যে কোনো বাংলা এবং ইংরেজি তুমি এই দুইটার থেকে যে কোনো 8টি এমসিকিউ অ্যান্সার করতে হবে। রসায়ন থেকে থাকবে হচ্ছে 24টি এমসিকিউ, উদ্ভিদ বিজ্ঞান থেকে থাকবে হচ্ছে 22টি এমসিকিউ এবং প্রাণী বিদ্যা থেকে কিন্তু থাকবে হচ্ছে 22টি এমসিকিউ এবং আইকিউ থেকে কিন্তু থাকবে হচ্ছে 8টি এমসিকিউ। এবং ই যে ইউনিটে রয়েছে ই ইউনিটে বাংলা থেকে থাকবে হচ্ছে 20টি এমসিকিউ, ইংরেজি থেকে থাকবে হচ্ছে 20টি এমসিকিউ, হিসাব বিজ্ঞান থেকে থাকবে হচ্ছে 20টি এমসিকিউ এবং ব্যবসা সংগঠন থেকে থাকবে হচ্ছে 20টি এমসিকিউ। এবং অবাণিজ্য তোমরা যারা ইউনিটে পরীক্ষা দেবে তাদের জন্য থেকে বাংলা থেকে থাকবে 20টি, ইংরেজি থেকে থাকবে হচ্ছে 20টি এবং হচ্ছে গণিত এবং অ্যানালিটিক্যাল থেকে থাকবে হচ্ছে 20 এবং জিকে থেকে থাকবে হচ্ছে 20। এই হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মানবন্টন। তো নতুন কোনো তথ্য আসলে অবশ্যই তোমাদের জানিয়ে দেওয়া হবে। তো এখনো যারা ভাইয়ের চ্যানেলটি Education with Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।